আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে Link Connect WiFi Zone. আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে হটস্পটে ইন্টারনেট শেয়ারিং বন্ধ করবেন টিটিএল পরিবর্তনের মাধ্যমে। আপনি যদি mikrotik hotspot ব্যবহার করেন এবং ইউজাররা তাদের মোবাইল বা পিসি থেকে অন্যদের সাথে হটস্পট শেয়ার করে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শেয়ারিং বন্ধ করবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আপনার ফোনে থাকা mikrotik অ্যাপটি ওপেন করুন। আপনার রাউটারের আইপি অ্যাড্রেস, ইউজারনেম এবং পাসওয়ার্ড দিয়ে কানেক্ট বাটনে ট্যাপ করুন। সফলভাবে কানেক্ট হওয়ার পর আপনি রাউটারের ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে সিপিইউ, মেমোরি এবং রিয়েল টাইম ইন্টারনেট ট্রাফিকের তথ্য দেখা যাচ্ছে। এখন বাম দিকের মেনু আইকনে ট্যাপ করুন। তালিকা থেকে প্রথমে আইপি এবং তারপর ফায়ারওয়াল সিলেক্ট করুন। ফায়ারওয়াল মেনু থেকে ম্যাঙ্গেল অপশনে যান। এখানে আমরা একটি নতুন ম্যাঙ্গেল রুল তৈরি করব। এর জন্য নিচের নীল প্লাস প্লাস বাটনে ট্যাপ করুন। ম্যাঙ্গেল রুল তৈরির পেজে প্রথমে চেইন অপশনে ট্যাপ করে এটিকে পোস্ট রুটিং সিলেক্ট করুন। এরপর নিচে স্ক্রল করে আউট ইন্টারফেস অপশনে যান এবং আপনার হটস্পট ইন্টারফেসটি এই ভিডিওতে হটস্পট নামে আছে সিলেক্ট করে দিন। এবার উপরের অ্যাকশন ট্যাবে যান। এখানে অ্যাকশন ফিল্ডে ট্যাপ করে তালিকা থেকে চেঞ্জ টিটিএল সিলেক্ট করুন। এটি সিলেক্ট করার পর নিচে নতুন কিছু অপশন আসবে। টিটিএল অ্যাকশন কে চেঞ্জ হিসেবেই রাখুন। সবশেষে নিউ টিটিএল ফিল্ডে ট্যাপ করে মান এক সেট করুন এবং ওকে চাপুন। সবকিছু ঠিক থাকলে নিচের ডান দিকের টিক চিহ্নে ট্যাপ করে রুলটি সেভ করুন। এখন আপনি দেখতে পাচ্ছেন আমাদের তৈরি করা রুলটি তালিকায় চলে এসেছে এবং এর বাইটস ও প্যাকেটস সংখ্যা বাড়তে শুরু করেছে। এর মানে হলো রুলটি সফলভাবে কাজ করছে এবং হটস্পট দিয়ে যাওয়া সকল ডেটা প্যাকেটের টিটিএল এখন এক হয়ে যাচ্ছে। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।